আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগত। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব তালের পিউরি বের করা, তালের তিতা ভাব দূর আর দুইটি সহজ পদ্ধতিতে তাল সারা বছর সংরক্ষণ করা। তালের সিজন শেষ হলেও কিন্তু সারা বছর তালের পিঠা, পায়েস, বড়া বিভিন্ন প্রকারের রেসিপি তৈরি করতে পারবেন এই তালের পিউরি দিয়ে। তো কিভাবে এই তালের পিউরিটি সারা বছরের জন্য সংরক্ষণ করবেন চলুন দেখে নিই। এখন এই যে দেখুন, প্রথমে আমি দুইটি তাল নিয়ে নিয়েছি আর তালের এই বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই তালটা কিন্তু অবশ্যই ফ্রেশ তাল নিতে হবে। তো তালের এই প্রথমে বোটাটা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। আর এই তালটা ফ্রেশ তাল না হলে, তালটা যদি স্পট থাকে কিংবা নষ্ট হয় তাহলে কিন্তু এই তালের পিউরিটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এজন্য অবশ্যই তালটা ফ্রেশ হতে হবে। তো এখন এই যে বোটাটা ছড়িয়ে নিয়ে আমি এই তালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে তালটা প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, এতে করে তালের গায়ে যদি কোনো ময়লা থাকে তাহলে পরিষ্কার হয়ে যাবে। তালটা ভালো করে ধুয়ে পানিটা ফেলে এই যে তালের গায়ে যে খোসা বা আঁশ আছে সেই খোসাটা উঠাই নিতে হবে। এই যে এভাবে হাত দিয়ে এই খোসাটা ধরে টান দিলেই কিন্তু এই তালের খোসাটা সহজেই উঠে যাবে। এটা সবাই জানে যে এভাবে টেনে টেনে তালের খোসাটা উঠাতে হয়। তো প্রথমেই আমি এই যে দেখুন তালের খোসাটা এভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে উঠাই নিচ্ছি। আর এই খোসাটা কিন্তু ভালো করে উঠায় নিতে হবে যাতে তালের গায়ে যেন কোনো প্রকার খোসা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এভাবে তাল যদি আপনারা সংরক্ষণ করেন তাহলে যখন তাল থাকবে না, তালের সিজনটা যদি শেষ হয়েও যায় তাও কিন্তু আপনারা বাড়িতে তালের বড়া কিংবা তালের পিঠা তৈরি করে খেতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিভাবে সংরক্ষণ করবেন আর কিভাবে তালের পিউরিটা বের করবেন, তিতাটা ছাড়াবেন বুঝতে পারবেন না। এই জন্য অবশ্যই এই ভিডিওটা না টেনে দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই তালের পিউরি বের করা, এর তিতা ভাব ছাড়ানো এবং বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো এখন এই যে দেখুন আমি ভালো করে তালটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে মাঝখানে হাত দিয়ে এরকম করে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে এই যে দেখুন এর ভিতরে কিন্তু আঁশ আঁশ আছে, এই আঁশগুলো এভাবে ছড়িয়ে নিতে হবে, আঁশগুলো ফেলে দিতে হবে। আর এই যে দেখুন তিনটা আটি আছে, তিনটা আটিতেই কিন্তু একটু একটু করে শক্ত শক্ত আঁশ আছে, এইগুলো ফেলে দিতে হবে। এখন এই তালটা রেডি করে অপর তালটাও একইভাবে খোসা ছাড়িয়ে আটি বের করে নেব। এখন এই যে দেখুন বন্ধুরা, আমার দুইটি তালের কিন্তু খোসা ছড়িয়ে আটি বের করা হয়ে গেছে। এখন এই তালগুলো আমি একটু মুথে নেব। এই যে একটা তালের বিচি আর একটা তালের উপর এভাবে একটু মেরে মেরে একটু নরম করে নেব। নিয়ে এতে করে পিউরিটা বের করতে খুব সুবিধা হবে। আর তালটা একটু নরম করে ভালো করে এভাবে মেখে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে একটু পানিও দিতে পারেন, আমি কিন্তু কোনো পানি অ্যাড করছি না, আমি পানি ছাড়াই এই তালের পিউরিটা বের করে নেব। তো এভাবে এই যে দেখুন ভালো করে আমি একটু মুথে নেব, প্রত্যেকটা তালের বিচি এভাবে ভালো করে একটু মুথে নেব। এতে করে খুব সহজে তালের পিউরিটা বের বের হয়ে যাবে। তো এই যে দেখুন আমি হাত দিয়ে প্রত্যেকটা তালের বিচি এভাবে ভালো করে মেখে নেব। এখন এই যে দেখুন আমার সব তালের বিচিগুলো মোথা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটা কাঁঠাল নিয়ে নেব এর পিউরিটা বের করার জন্য। তো আমরা ছোটবেলায় দেখতাম যে মা দাদিরা এই কাঠ এই তালের বিচিগুলো এভাবে হাত দিয়ে মেখে মেখে ওনারা দেখতাম ডালায় পিউরিটা বের করতো। তো আমরা তো এখন ডালা পাচ্ছি না, তাই আমরা কাটারের সাহায্যেই এই পিউরিটা বের করে নেব। তো এই তালের পিউরিটা বের করতে করতে ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। তো এই যে দেখুন এভাবে সামনের দিক দিয়ে ডলা দিলেই কিন্তু পিউরিটা সহজেই দেখুন বের হয়ে যাচ্ছে। আর এভাবে পিউরিট বের করা কিন্তু একবারে সহজ, সামনের দিকে এভাবে একটু ডলা দিলেই পিউরিটটা বের হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন আমি তালের এই বিচি এই যে এই কাটের কাটারের উপর থেকে নিচের দিকে এভাবে টেনে টেনে কিন্তু এই পিউরিটটা বের করে নিচ্ছি। আপনারাও যখন এই পিউরিটটা বের করবেন তখন কাটারের উপর দিকে নিচের দিকে এভাবে টেনে টেনে পিউরিটটা বের করে নেবেন, তাহলে সহজেই দেখবেন পিউরিটটা বের হয়ে যাবে। এই যে দেখুন আমার একটা তালের বিচি থেকে পিউরিট বের করা হয়ে গেছে। এই যে দেখুন তালের বিচিতে কিন্তু আর পিউরিট মোটেই নেই, দেখুন কত সুন্দরভাবে বের হয়ে গেছে। একইভাবে আমি সব তালের বিচি থেকে এই পিউরিট গুলো বের করে নেব। এখন এই যে দেখুন সব তালের বিচি থেকে পিউরিট বের করা হয়ে গেছে। এখন এই যে দেখুন এই পিউরিট গুলো কাটার থেকে এভাবে হাত দিয়ে সব পিউরিট গুলো ছড়াই নেব। আর দেখুন কতখানি পিউরিট হয়েছে দুইটা তালে। তো এখন এই পিউরিটির ভিতরে কিন্তু আঁশ থাকে, এখন এই আঁশগুলো আমি বের করে নেব। এর জন্য আমি এই যে একটা বল নিয়ে নিয়েছি আর বলের ভিতরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই পিউরিট গুলো চামচ দিয়ে ছাঁকনির উপরে দেব আর এভাবে ঘষে ঘষে পিউরিটটা বের করে নেব। এভাবে ভালো করে সেকে নেব। সেকে নিলে তালের ভিতরে যে লম্বা লম্বা আঁশ বা লোম থাকে এগুলো সব বের হয়ে যাবে। এতে করে তালের বড়া বা পিঠা যাই বানান না কেন আর কোনো সমস্যা হবে না, কারণ তালের ভিতরে যে আঁশ আছে সে আঁশটা এখন আর নেই, আর সহজেই এই পিঠাগুলো বানানো যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তো এখন এই যে দেখুন এভাবে আমি সব এই যে দেখুন এভাবে সব তালের পিউরিটা ছেঁকে নেব। এখন এই যে দেখুন সব তালের পিউরিট ছাঁকা হয়ে গেছে।
এখন এই যে দেখুন বন্ধুরা, সব পিউরি বের করে নিয়েছি। আর এই পিউরিটা দেখুন কতটা সুন্দর ঘন, আর ভিতরে কিন্তু মোটেও আঁশ নেই। তো এখন এই পিউরিটা আমি তিতা ছাড়িয়ে নেব। তিতা ছাড়িয়ে নেওয়ার জন্য এই যে দেখুন, আমি একটা সাদা সুতি কাপড় নিয়ে নিয়েছি। এখন এই সুতি কাপড়ের উপরে সব পিউরিটা ঢেলে দেব। এই যে দেখুন, এভাবে সব পিউরিটা আমি ঢেলে দেব। আর এভাবে পিউরিটা ঢেলে নিয়ে এই যে দেখুন, কাপড়টা আমি ভালো করে ভাঁজ করে দেব। এই যে দেখুন, ভালো করে ভাঁজ করে দিয়ে এই যে একটা উঁচু জায়গায়, যে কোনো আপনারা যে কোনো উঁচু জায়গায় এই পিউরিটা রেখে দিতে পারবেন। তো এখানে আমি এই যে দেখুন, এভাবে পিঁড়ির উপরে এই পিউরিটা রেখে দিয়েছি। এই পিউরিটা এভাবে আমি দুই তিন ঘন্টা রেখে দিয়েছি। আর দুই তিন ঘন্টায় এই পিউরিটা যদি এভাবে রেখে দেন, তাহলে কিন্তু পিউরিটার ভিতরে পানি থাকলে সেই পানিটা বের হয়ে যাবে। আর পানিটা বের হয়ে গেলে এই পিউরি এই পিউরিটির তিতা ভাবটা চলে যাবে। তো এভাবে আমি এই যে পিঁড়ির উপরে দুই থেকে তিন ঘন্টা রেখে দিয়েছি। তো দুই তিন ঘন্টা পর ফিরে আসছি। তিন ঘন্টা পর এই যে দেখুন কতটা পানি বের হয়ে গেছে। আর এই পিউরিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ঘন হয়েছে, একবারে ঘন। এখন এই পিউরিটা আমি সংরক্ষণ করে রাখবো। তো দুই পদ্ধতিতে আমি সংরক্ষণ করে রাখবো। এখন এই যে দেখুন, তালের পিউরিটা সংরক্ষণ করার জন্য আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। আর এই এয়ারটাইট বক্সের ভিতরে এই যে দেখুন একটা পলিথিন দিয়ে দেব। পলিথিনটা অবশ্যই পরিষ্কার হতে হবে। তো এখন এই যে পলিথিনের উপরে এই যে চামচে করে করে এই পিউরিটা দিয়ে দেব। আর এটা কিন্তু একবারে কাঁচা পিউরিট, মানে পিউরিটা তাল থেকে বের করে তিতা ভাবটা ছাড়িয়েই এখানে দিয়ে দেব। এই যে দেখুন, এভাবে পলিথিন দিয়ে ভালো করে মুচড়িয়ে এভাবে রেখে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে ছয় থেকে এক বছর এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এটা আমার প্রথম ধাপের সংরক্ষণ। তো এখন এই যে বক্সটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এরপরে চলে যাব দ্বিতীয় ধাপে সংরক্ষণ পদ্ধতি করার জন্য। আর এই সংরক্ষণটা আমি ফ্রিজ ছাড়া করব। এখন এই যে দ্বিতীয় ধাপের জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানে এই যে দেখুন বাকি পিউরিটা দিয়ে দিচ্ছি। সব পিউরিটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। পিউরিটা দিয়ে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে কুক করে করতে হবে। আর এই সময়টা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পিউরিটার নিচে থেকে পুড়ে যেতে পারে। তো একটু এভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এই যে মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দেব। চিনি দিলে এই পিউরিটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর চিনি দিলে এই পিউরিটির তালের পিউরিটির স্বাদ, গন্ধ আর কালারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এভাবে আমি চিনি দিয়ে অনবরত নাড়াচাড়া করব। আর চিনি দেওয়ার পরে কিন্তু এই পিউরিটা একটু পানি পানি হয়ে যাবে, এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা আস্তে ধীরে এভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় দেখবেন যে আপনার পিউরিটা যতটা পরিমাণ চুলোতে দিয়েছেন অর্ধেক হয়ে গেছে, আর পানিটা শুকায়ে একবারে ঘন হয়ে গেছে পিউরিটা। এই টাইমই নামায় নিতে হবে। তো এখন এই যে দেখুন, আমার এই পিউরিটা কিন্তু আমি যে পিউরি দিয়েছি এখন অর্ধেক হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি চুলো থেকে নামাই নিব। চুলো থেকে নামাইয়ে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন, একবারে ঠান্ডা করে নিতে হবে। এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এই যে দেখুন একটা কাঁচের বয়েমে ভরে নেব। কাঁচের বয়াম কিংবা এয়ার টাইট বক্সেও এই পিউরিটাও ভরে নিতে পারেন। তো আমি এই যে দেখুন কাঁচের বয়ামে ভরে নিই। এই যে দেখুন কাঁচের বয়ামে ভরে আমি এই পিউরিটা কিন্তু বাইরে রেখে দেবো। আর এভাবে যদি রাখেন তাহলে এক সপ্তাহ থেকে পনেরো দিন বাইরে খুবই ভালো থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর এই পিউরিটা কিন্তু আপনি ডিপ ফ্রিজেও রাখতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু ছয় থেকে এক বছরেও কিন্তু এই পিউরিটা নষ্ট হবে না, আর স্বাদ গন্ধ একই থাকবে। তো এভাবে আমি এই পিউরিটা বাইরে রেখে দেবো। আর বাইরে এভাবে রাখলে পনেরো দিন থেকে এক সপ্তাহ থেকে পনেরো দিন এভাবে রাখতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এর থেকে বেশি যদি এই পিউরিটা বাইরে রাখতে চান তাহলে মাঝে মধ্যে চুলোয় দিয়ে ভালো করে ফুটায়ে গরম করে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু খুব বেশি দিন রাখা যাবে না। আর যাদের ফ্রিজ আছে তারা এটাও ফ্রিজে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে ছয় থেকে এক বছর এটা ভালো থাকবে। আর যাদের ফ্রিজ নেই তাদের জন্য এটা খুবই উপকার। এভাবে আপনি সাত দিন থেকে পনেরো দিন বাইরে রেখে খেতে পারবেন। আর এর থেকে বেশি যদি রাখতে চান তাহলে কিন্তু মাঝে মাঝে গরম করে আবার ঠান্ডা করে বোতলে ভরে রাখতে হবে, তা না হলে কিন্তু এই পিউরিটা নষ্ট হয়ে যাবে। তো আশা করছি আমার এই তালের পিউরিটির দুইটি সংরক্ষণ পদ্ধতি আর তালের পিউরিট বের করা আর তিতাভাব ছাড়ানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।